ইয়া রাব্বাল আলামিন, আজকে শুধু বাংলাদেশের মানুষ কাঁদে না, মনে হয় যেন আকাশ কাঁদে, জমিন কাঁদে। যে মানুষটিরও বর্তমানে আমরা অভিভাবক শূন্য হয়ে গেলাম মাওলা। মাওলা রব্বে করিম, আয় আল্লাহ তাআলা, মানুষ হারে হারে এখন টের পাবে এ মানুষটির বিদায় কতটুকুন শূন্যতা তৈরি হয়ে গেল মাওলা। আমরা ভাবি, আমরা দেশের কথা চিন্তা করি, আমরা দেশের মানুষ চিনি। আয় আল্লাহ তাআলা, সকল পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে মনে হচ্ছিল তিনি বাংলাদেশ, বাংলাদেশি যেন তিনি। আয় আল্লাহ, মানুষটার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, ওনাকে যখন কবরে শোয়ানো হবে, কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও।
আমিন।
মানুষ তো আমরা ভুলের ঊর্ধ্বে না, ভুল ত্রুটি তো আমাদের থাকতেই পারে। তুমি মাফ করে দিলে তো কারো কাছে জবাব দেওয়া লাগে না মাওলা। আয় আল্লাহ, তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ, মানুষটাকে তুমি মাফ করে দাও। আমরা সবাই মিলে হাজারো জনতা মাফ চাই আল্লাহ। এ নয়াপুর সম্মেলন মাঠ থেকে আমরা মাফ চাই আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতের মাধ্যমে এই অভাবটুকুন তুমি আমাদের মাঝে পূরণ করে দিও। কে বাংলাদেশের মানুষের জন্য বেদনার্ত শোকার্তের একটা দিন। যে মানুষটি স্বামী হারা হওয়ার পরে ঘরের কোণে বন্দি থাকতে পারতেন, এ বাংলাদেশের মানুষের ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে যিনি গৃহবধূর জায়গা ছেড়ে দিয়ে রাজপথে রাজনীতিতে সক্রিয় হয়ে গোটা মানুষকে যিনি পথের দিশা দেখিয়েছিলেন, যিনি গণতন্ত্রের মানস কন্যা, আপোষহীন নেত্রী, যিনি ইসলামকে সমুজ্জ্বলভাবে সমুন্নত করার জন্যে আজীবন লড়াই করে গেছেন, যিনি কোনো দলের সাথে যার কোনো গণ্ডি ফ্রেমে আবদ্ধ করা যাবে না, যিনি কোনো দলীয় নেত্রী ছিলেন না, যিনি আপামর মানুষের নেত্রী ছিলেন, আজকে মানুষটি দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমরা এই নয়াপুর সম্মেলন থেকে এ মানুষটির রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন দেশের জন্য তার ভালোবাসা, দ্বীনের জন্য তার হৃদয়তা এটুকুন কবুল করে নিয়ে জীবনের গুনাহগুলো মাফ করে আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন।
এবং আমরা যারা আছি বেঁচে, ওনার দেখানো পথ, উনি যেমন করে পর্বত সহিষ্ণুতাকে হৃদয়ে ধারণ করে, যিনি ইসলামকে ভালোবেসে, যিনি দলীয় বিভেদ থেকে মানুষকে একতাবদ্ধ করার ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়েছিলেন আজীবন আমৃত্যু, যিনি ছিলেন ঐক্যের প্রতীক, যিনি ছিলেন মানুষের সকল মানুষের ভালোবাসার হৃদয়ের মণিকোঠায় ছিল যার জায়গা, এ মানুষটির থেকে শিক্ষা নিয়ে আমরাও যেন দলীয় গণ্ডির বাইরে গিয়ে দেশ এবং দিন, অর্থাৎ বাংলাদেশ এবং ইসলাম, এই দুইটার ভালোবাসা সমন্বয় ঘটিয়ে আমরা যেন সেই উসমান হাদির মতো শাহাদাতের নাজরানা পেশ করতে পারি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।